48তম কলকাতা বইমেলায় প্রফেসর সমিত রায় পাবলিশার্স শিক্ষার্থীদের জন্য প্রকাশ করল চারটি নতুন বই। বইগুলি হল পশ্চিমবঙ্গের ভূগোল এবং art and culture, mega yearbook 2025 both version, GK.com, 25,000 MCQ on general studies. SBI অডিটোরিয়ামে বইগুলির প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত লেখক প্রজেত গুপ্ত, প্রকাশক সুধাংশু শেখর দে, adamas ইউনিভার্সিটির vice chancellor doctor Suranjan Das, Adamas international স্কুলের ডিরেক্টর শ্রীমতী মল্লিকা রায় এবং রাইস অ্যাডামাস গ্রুপের কর্ণধার প্রফেসর ডক্টর সমিত রায় মহাশয়। এছাড়াও প্রকাশিত হল ইনডেপথ নামে একটি ট্যাবলয়েড এবং সূচনা হল সরকারি চাকরির সুলুক সন্ধান দেওয়া পত্রিকা জীবিকা দিশারির ওয়েব পোর্টাল।
আমি 1985-এ যখন রাইস আরম্ভ হয়, আমার মনে আছে যে তখন বাজারে একেবারেই এই ধরনের পড়াশোনা করার প্রস্তুতির বই খুব একটা ছিল না। ছেলেমেয়েরা ভীষণভাবে স্টাডি মেটেরিয়ালের উপর নির্ভর করতে হতো। এখন অনলাইনের মধ্যে দিয়ে বই পাওয়া যায়, বইয়ের দোকানে বই পাওয়া যায়, আর এই ধরনের মেলা ভীষণভাবে ছাত্রছাত্রীদের আরও বেশিভাবে পড়াশোনা করতে উৎসাহিত করে। তাই আজকের এই অনুষ্ঠানে আবার নতুন কিছু বই লিখতে পারার ফলে এবং যা ছাত্রছাত্রীদের খুব কাজে লাগবে, আমার মনে হয় যে এই অনুষ্ঠানটা ঠিক সেইভাবেই সার্থক হবে যদি ছেলেমেয়েরা আরও বেশি করে গেছে এই প্রয়োজনীয়তা বা উপকারিতা বোধ করতে পারে এবং তাদের নিজস্ব জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে তা কাজে লাগে।
পড়াশুনোর বই তো পড়তেই হবে, পড়াশুনোর বই না পড়লে আমাদের গল্প, উপন্যাস, কবিতা, ছড়া, প্রবন্ধও কেউ পড়বে না। এখানে যারা গুণীজনরা আছেন, পণ্ডিত মানুষরা আছেন, মাস্টারমশাইরা আছেন, দিদিমণিরা আছেন, তারা সেই তলাটা, প্রেক্ষিত মঞ্চটা তৈরি করে দিচ্ছেন। যারা ছাত্রছাত্রী আছেন তোমরা সেটা নিশ্চয়ই অনুসরণ করছো, দেখছো, তার মধ্যে থাকছো। আমি এটার সর্বত সাফল্য কামনা করি।
Could I first say a very big thank you to Samit Ray Publications for enabling me to be here. আমি গত বছরও এরকম একটা অনুষ্ঠানে আসার সুযোগ পেয়েছিলাম এবং আজকে এসে আরও আনন্দিত হচ্ছি যে ডক্টর সমিত রায় গতবারে যে কটা বই বার করেছেন সেখানেই থেমে থাকেননি, তার জ্ঞানের ভাণ্ডারটা আরও আমাদের সামনে তুলে ধরেছেন আজকের আরও একটা, দুটো, তিনটে, চারটে বইয়ের মধ্যে দিয়ে। আমি আপনাদের সবার পক্ষ হয়ে সমিতবাবুকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এইভাবে বইগুলো হাতে দিয়ে, বিশেষ করে আমার ছোট ছাত্রছাত্রীদের, তাদের কীভাবে আপনারা নতুন জীবনে আসার উদ্যোগ গ্রহণ করার জন্য উৎসাহিত করছেন।
আমাদের এই প্রফেসর সমিত রায়ের পাবলিকেশনস করার একটাই উদ্দেশ্য ছিল, রাইসের যে 40+ বছরের যে repository of knowledge for government job, সেটাকে কিভাবে আরও স্টুডেন্টদের কাছে পৌঁছে দেওয়া যায়। কারণ অনেক স্টুডেন্ট হয়তো রাইসে ভর্তি হতে পারে না, তারা চেষ্টা করতে চায়। কাজে এই বইগুলো একের পর এক আমরা লঞ্চ করছি। গত বছর আমরা প্রায় 10খানা বই লঞ্চ করেছি ওভারঅল। এবছরে আমাদের প্ল্যান আছে 10 থেকে 12। আপনারা যদি দেখে থাকেন, ইনডেপথ বলে একটা ম্যাগাজিন লঞ্চ হলো, বা এটাকে ট্যাবলয়েড বলবো আমরা, ম্যাগাজিন ঠিক না, মাসে একবার করে আসবে। And this is a national magazine which will be launch from Delhi and will be circulated across India. So this is one of the biggest thing which you have done. আমাদের একটা পোর্টাল আমরা আজকে লঞ্চ করলাম, যেটাকে জীবিকা দিশারি বলে। এটাকে আপনারা naukri.com বা jobs.com-এর বাংলা ভার্সন বলতে পারেন।
নতুন 4টি বইসহ প্রফেসর সমিত রায় পাবলিশার্সের বাকি সমস্ত বইগুলি পেয়ে যাবে এবারের বইমেলায় এসআরপির স্টলে, স্টল নম্বর 171। এছাড়াও রাইস অ্যাডামাস গ্রুপ হাজির আছে ভিন্ন একটি স্টলেও, সেই স্টলের নম্বর 253।
হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি 48তম পুস্তক মেলায়, যেটি রয়েছে করুণাময়ীতে 4 নম্বর গেট থেকেই ঢুকতে। আমাদের স্টলের নাম্বার হচ্ছে 171। স্টলের নাম হচ্ছে Professor Samit Roy Publisher Private Limited, যেখানে আমরা অনেকগুলি বই প্রকাশিত করেছি। বইগুলিকে আপনাদেরকে এক এক করে আমি দেখাবো। ফার্স্টে আসছে gk.com, and second one আসছে অ্যাডামাস রাইস টাইমস, থার্ড ওয়ানে আসছে 25+ thousand MCQ, fourth ওয়ানে আসছে mega year book 2025, and last mission primary TET প্রস্তুতির জন্য এই বই। যারা যারা এক্সাম দিচ্ছেন বা দিতে ইচ্ছুক বা আগে আরও পড়াশোনা করতে চান, তারা এই বইগুলো পেয়ে অনেক হেল্পফুল হবেন, guarantee.
We have launched a new book, a tabloid, an English language tabloid magazine from the Adamas and Rice groups under the SRP, the Samit Roy Publications Private Limited. This is our first inaugural edition. As you can see, this is the first cover that we have inaugurated in Kolkata Book Fair 2024. This will be available in your nearest bookstore as well as newspaper stands from 15th of February. And this is a monthly edition. Each month we will be bringing a new edition of this particular publication, of this particular edition, and it will be available in each of your nearest stands.
তাহলে বন্ধুরা, বইগুলি দেখতে বা সংগ্রহ করতে হলে চলে এসো স্টল নম্বর 171-এ, প্রফেসর সমিত রায় পাবলিশার্স স্টলে। শুভেচ্ছা রইল, দেখা হবে স্টলেই।